ও দিদি, তুমি যে ওই লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকাটা তুললে, তা টাকাটা ভালো করে গুনে এনেছো তো?
হ্যাঁ বল। হ্যাঁ, আরে পাঁচশো টাকা তো, আরে গুনেছি তো, প্রত্যেক মাসেই তো পাঁচশো টাকা করে তুলি লক্ষ্মীর ভান্ডারে, তা আর কতবার গুনবো?
ও দিদি, আগের মাসে হাতের ছাপ দিয়েছি যে টাকা না নিয়েই চলে এসেছে।
হ্যাঁ বল না, কি বলিস তুই?
হ্যাঁ, এর জন্য তোমাকে বলছি টাকাটা ভালো করে নিয়েছে তো?
না আমি গুনেছি আমি।
ও দিদি, তাহলে তুমি বাড়ি যাও।
হুম, হ্যাঁ যাই।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ আসো। কি গো বসে আছো এখানে? রান্না টান্না হয়ে গেছে?
রান্না তুমি আর গেছো টাকা আনতে, টাকাটা দাও
বাবা ওই অপেক্ষায় আছে নাকি বসে?
তাহলে কি টাকাটা আগে ছাড়ো।
সরো আনতে, ওঠো। কেন দেবো? এটা তো লক্ষ্মীর ভান্ডারের টাকা আমাদের দেয়,
সে যে ভান্ডারে হোক আমার টাকার এখন দরকার, তোমার দিতে হবে।
প্রত্যেক মাসে তোমাকে দিতে হবে। তার কারণ কি জন্য দেবো বলো?
আর প্রত্যেক মাসে দিয়ে এসো, এই মাসেও দিয়ে দাও।
আমাদের তো দিদি হাত খরচার জন্য দেয় লক্ষ্মীর ভান্ডারের টাকা।
ও হাত খরচ হাত খরচা পরে হবে, আগে আমার হাত খরচাটা আগে দাও।
রান্না করেছো?
হ্যাঁ সব করা হয়ে গেছে, আগে টাকাটা দাও, তাড়াতাড়ি দাও,
মিথ্যে কথা বলছো না তো?
আগে টাকাটা ছাড়ো,
তোমার সবসময় সব নাটক।
টাকাটা ছাড়ো।
টাকাটা ছাড়ো, এগুলো খাওয়া
আরে আমাদের জন্যই তো দিয়ে দিচ্ছি, দাও তো।
দাও তো। ওই দেখো হাঁটলো,
রান্নাটা এবার করে খাও, আমি চললাম।
কি অসভ্য লোক। হ্যাঁ দুনিয়ার ছোট লোক, ছোট লোক এত সময় টাকার জন্য এখানে বসেছিল, তা যেই টাকাটা নিয়ে গেল সেই চলে গেল, রান্নাও করেনি কিছু না। ধর আমিও করবো না, বসলাম থাক।
এই কখন লক্ষ্মী ভান্ডার তুলতে গেছে, এখনো আসে না। করে কি রাস্তায় কি জানি এরা। কতক্ষণ লাগে পাঁচশো টাকা তুলতে?
তো পাবে তা, হ্যাঁ আর পাচ্ছে। এখানে বসে রয়েছে কেন?
কি করবো, কতক্ষণ লাগে তোমার আসতে?
হ্যাঁ ওঠো, যাও ওঠো, এনে ধরো শাকগুলো বাছো।
কেন শাক বাজবো?
হ্যাঁ
আর তুমি কি করবা?
আমি কেমন শোবো এখন।
ওরে বাপ রে, পাঁচশো টাকার এত গরম!
ওঠো।
টাকাটা দাও।
কিসের টাকা?
টাকা দেবো না?
লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকার জন্য একবার মরে যাচ্ছ তাই না? এই টাকাটা আমাদের হাত খরচের জন্য দেয়, সেটা জানো না?
কত হাত খরচ লাগে তোমাদের?
তা লাগে না?
না,
সারাদিন শুধু ঘরের মধ্যে বসে থাকবে আর শুধু টাকা দাও, লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকাটা দাও দাও দাও। টাকা তোলার আগে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গেছিলাম সেগুলো কেচেছো?
ওই এই কাজগুলোই সব আমার না?
হ্যাঁ, আরে শাকটাকে তাড়াতাড়ি বাঁচো, তাড়াতাড়ি ধুয়ে নাও, আমি কোন দিকে শোবো, আমার পাটা ব্যথা হয়ে গেছে।
পাঁচশো টাকা পেয়ে এত গরম। এই শোনো শোনো, কোথায় চলে যাচ্ছ? টাকা দাও আগে, টাকা দাও,
কি মানুষ। হুম, কিসের টাকা?
টাকা দাও, টাকা দাও,
হুম হুম কিসের টাকা?
টাকা দাও, টাকা দাও।
ছাড়ো একদম। ওরে বাবা গো মেরে ফেললো, ওরে বাবা গো, ওরে বাবা গো মেরে ফেললো। কিসের টাকা হুম।
হুম,
চ ভাই, পেয়েছিস তো?
এই
এই চ, পার্টি হবে না?
চ চ চ চ চ চ
চ চ চ।
ভাই,
আরে এই মাল পেয়েছিস?
হ্যাঁ এই তো,
মাল তো আমরা রেডি।
ও প্রত্যেক মাসে ঠিক নিয়ে নেই রে। টাকা নিতে পারিস নি বউর থেকে?
ও বাবা, লক্ষ্মী ভান্ডারের টাকায় হাত দেওয়া যাবে না।
তাহলে কি করলি
এই আমার বউ ঝাঁটাবে, একদম ঝাঁটাবে, একদম ঝাঁটাবে।
ঝ্যাটাবে? এই এ বউ খুব ভয় পায় এরা।
লক্ষ্মী ভান্ডার টাকা ঝাঁটাবে একদম,
দেখ তো, আমরা গেলাম নিয়ে চলে আসলাম, চাটা চাট নিয়ে
চল আমরা চাকাচাক নিয়ে চলে এসছি।
আমাদের দেবে না,
আসলাম।
দেবে না? না তাহলে আর কি হবে তোমাদের, তোমাদের দিয়ে আর মোজ মস্তিও হবে না, বুঝেছ তো?
না দেবে না। ভাই কি বলে? আরে ভাই, আরে তুই কিভাবে নিস টাকাগুলি বলতো আমাকে একটু।
আরে ভাই মেরে ধরে নিয়ে নেই।
মেরে ধরে?
হ্যাঁ আবার কি,
কিছু বলে না?
স্বইচ্ছে কি কেউ দেয়?
বছর ধরে গেলাচ্ছি তাহলে।
না ভাই, আমি ওসব টাকা হাত দিই না। ওইসব টাকা হাত দিলে বউ বিশাল অশান্তি করে, আর ওই অশান্তি ভয় বিশাল পাই, ওই অশান্তি অশান্তি ভালো লাগে না, ওই জন্য টাকা হাত দিই না আমি।
বাবা
তা কি আর করে, চ এদের নিয়ে চ, একটু একসাথে গিয়ে খাই আজকে একটু।
চ চ চ চ চ একসাথে যাই,
চ চ
চল
চ চ চ চ চ।
একসাথে যাই, একটু পার্টি টাটি করি।
যাই কয়েছি এবার হাজার টাকা দে। চুমকি শোন, এই চুমকি শোন না, তুই এসে গেছিস? জানিস তো দিদি এবার হাজার টাকা দিয়েছে।
আরে জানি তো, তার জন্যই তো আমি যাচ্ছিলাম।
তাই? আমি তো জানি না, আমি তো তোর কাছেই যাচ্ছিলাম। কি আনন্দ হচ্ছে বল, কি আনন্দ।
ভালো হয়েছে দেখা হয়েছে। চলো টাকাটাকে তুলে নিয়ে আসি।
চল যে টাকাটা তুলে নিয়েছি, জানিস তো?
আর এবারে যতই মারুক না কেন আমাকে, আমি টাকা আমি আর হারগিজ দেবো না।
হ্যাঁ জানিস তো আগের দিনে পাঁচশো টাকাটা নিয়ে নিয়েছে, রান্না বান্না কিচ্ছু করেনি। হ্যাঁ তোকে
আর আমাকে মেরে চুলের মুটকি ধরে মারলো, টাকা ব্যাগটা কেড়ে নিল জানো, টাকাটা আমাকে নিয়ে নিল।
কি অসভ্য।
ও এই তো স্যার। ও স্যার, আমি তো যাচ্ছিলাম লক্ষ্মী ভান্ডার টাকা তোলার জন্য।
হ্যাঁ, টাকা পাওনি?
হ্যাঁ
হাজার টাকা করে হয়ে গেছে তো।
জানি তো, এর জন্য তো যাচ্ছিলাম।
তুলতে।
তা চলো তুলে দিই, চলো।
চলেন। ও স্যার ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো একদম।
হ্যাঁ হ্যাঁ স্যার, এবার কিন্তু টাকা তোলার সময় কিন্তু টাকা আপনাকে আমি দেবো না, বুঝেছেন?
আর ঠিক আছে, ঠিক আছে,
এবার কিন্তু আমাদের একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়াবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা একদম। আসুন আসুন আসেন।
চল। টাকাগুলো একটু ভালো করে বেছে নিয়ে গুনে এসো। ও দিয়ে আসো না।
দাঁড়া, টাকা পয়সাটা ঠিক করে দেখিনি
চারশো ছয় সাত আট নয়।
টাকা।
হুম আসো স্যার, তাহলে আমরা যাই।
টাকাটা নিলাম না কিন্তু, একদিন বাড়িতে যাব।
তাই এই মাসে তো টাকাটা নিলেন না, তা আমাদের বাড়ি একটু খেতে যাবেন।
ঠিক আছে, আপনার লিপস্টিক কিন্তু খুবই ভালো লাগছে একদম।
আসেন। ও
ভাব তো জমে উঠেছে।
আরে ওসব কোনো ব্যাপার নেই, বুঝতে পারো না? লক্ষ্মী ভান্ডার মাসে মাসে তুলতে যায়, টাকা নেয়, আর দাদার সঙ্গে যদি করি তাহলে টাকাটা তো নেবে না, বুঝলি না?
ও বাবা, আমারটাও দেবো না কিন্তু।
আসো।
হ্যাঁ চলে যা, আমিও চলে গেলাম।
হুম হ্যাঁ ঠিক আছে।
হুম, সাবধানে যাস।
হুম
এবার হাজার টাকা দিয়েছে দিদি, ইনসেরে দেবই না বলবোই না, কোনোরকম বহু জ্বালাচ্ছে। দিদি
আরে কোথায় যাচ্ছ? টাকাটা দাও।
কিসের টাকা?
এবার তো হাজার টাকা।
কে বলেছে তোমাকে হাজার টাকা দিয়েছে?
আর সব খবর আমরা পাই। তুমি কি ভাবছো তোমরা জানো আমরা জানি না? টাকাটা তো দিদি আমাদের জন্যই দিচ্ছে।
তোমাদের জন্য দিয়েছে? তাই যাও তুলে নিয়ে আসো।
হ্যাঁ। আরে বসো বসো, রান্না বান্না সব হয়ে গেছে, সব কমপ্লিট করে রেখেছি, বসো। না তুমি অনেক কষ্ট করে এসছো তো, তাই বলছিলাম।
এত ভালোবাসা দেখাচ্ছ, কারণটা কি?
না অনেক খাটো তো সংসারের জন্য তাই।
কিছু তো একটা আছে, বুঝতে পারছি।
না না কিছু কিছু নেই।
মাল্লু হবে না কিন্তু, আগের বার পাঁচশো টাকায় চিনেছি তোমাকে। তুমি না বহুত নাটক করছো, ওইসব হবে না। দিদি পাঁচশো টাকা ছিল, হাজার টাকা দিয়েছে, কিন্তু এটা আমাদের হাত খরচার জন্য, তোমার না।
চলো চলো, মাংসটা সব রান্না করে রেখেছি, চলো ঘরে চলো।
ঘরে আসতে পারি কিন্তু কোনো কথা হবে না, আমি কিন্তু টাকা দেবই না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা দেওয়া লাগবে না, চলো।
সে কখন লক্ষ্মী ভান্ডার তুলতে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো বাড়ি আসার নাম নেই। হ্যাঁ দিদি লক্ষ্মী ভান্ডার দিয়ে তো এদের মাথায় তুলে দিয়েছে দেখছি একেবারে। হ্যাঁ আজকে আসুক, ব্যবস্থা হবে।
ও বৌদি, আস্তে আস্তে জোরে যাচ্ছেন কেন? একটু আস্তে আস্তে যান।
আসেন না,
পরে দেখি কটা বাজে,
কটা বাজে? আর বেশি বাজে না তো।
সন্ধ্যা বানিয়ে দিলে।
কি করবো, এত ভিড় না, টাকা তুলতেই পারছি না।
ও তো টাকা তুলেছো তো?
হ্যাঁ টাকা তুলেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো টাকাটা দাও,
কেন তোমাকে দেবো কেন? প্রত্যেক মাসে টাকা কিসের জন্য? এই মাসে আমি টাকাই দেবো না।
টাকা লাগবে তো আমার,
তোমার লাগা কি লাগা আমি জানি না, আমি টাকা দেবোই না।
দেবো না?
না না না, আমি টাকা দেবোই না।
আরে দাও, আমার লাগবে, আমার তো ডাক্তার দেখাবো।
মনে ছিল আগেরবারে মেরে একদম কি করেছিলে সেটা তোমার মনে নেই?
শোনো শোনো, বসো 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 দেখি, বসো বসো বসো। হ্যাঁ আমি তোমার জন্য ঠান্ডা জল নিয়ে আসি। হ্যাঁ জল নিয়ে আসি তোমার জন্য, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ আসেন আসেন, চলে আসেন, আসেন,
না আচ্ছা,
বসেন বসেন, এখানে আসেন আসেন। স্যার একটু ঠান্ডা নিয়ে আসি।
না না না, আমি নিয়ে আসছি, আমি আমি টাকা দিচ্ছি, আমি নিয়ে আসছি।
না না আপনাকে টাকা দিতে হবে না, আপনাকে দিতে হবে না, আপনি আমার বাড়ি এসছেন বলেন, আপনার কাছে খেলে হয়, আপনার দোকানে গিয়ে তো আমি খাই, তাই না?
আরে না, আনছি, আমি আনছি। ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসছি, কোনো টেনশন নেই। আচ্ছা হ্যাঁ এটাই তো।
শালা, আমার বেলায় টাকা বেরোচ্ছে না, আর কোথায় দিয়ে মালটা এসছে এর জন্য ঠান্ডা আনতে দিচ্ছে। হ্যাঁ দাঁড়া দেখাচ্ছি।
হ্যাঁ চলো না একদিন একটু সিনেমা দেখে আসি, একটু ঘুরে আসি।
কি বলেন স্যার, সিনেমায় যাবে?
আচ্ছা
কি আমার বেলায় তোমার টাকা বেরোচ্ছিল না? না হ্যাঁ কোথায় যাবে? সিনেমায়? সিনেমায় যাবে না? সিনেমায়।
এ কি তুমি স্যারের গায়ে হাত দিচ্ছ কেন? ছাড়ো, একদম মারবে না স্যারকে, ছাড়ো
সরো সরো, একদম সরো। সিনেমায়?
ছাড়ো স্যার,
হ্যাঁ সিনেমায় যাবে না? সিনেমায় যাবে না?
ছাড়ো।
দাঁড়া দাঁড়া,
স্যারকে কিছু বলবে না কিন্তু, বলে দিলাম, স্যারকে একদম কিছু বলবে না।
স্যারকে কিছু বলবে না। টাকা টাকা আমার বেলায় বেরোচ্ছিল না, স্যারের বেলায় ঠান্ডা না। আজকে দাঁড়া,
ওরে বাবারে, গেলাম, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
কেমন লাগে কেমন লাগে? হ্যাঁ।